এখানে বিভিন্ন ধরনের রাজনীতি দল মানুষ, আমাদের আহতদেরকে নিয়ে রাজনীতি চলবে না ভাই, আমরা রাজনীতি চাই না। আপনাকে আমি বলছি আহত, উনি আমার বলতেছে যে আপনাদের আহতর এখানে কি কাজ? তাহলে আমরা আহতরা যদি এখানে না থাকতে পারি তাহলে ওনার দালালের এখানে কি কাজ? আমরা চাই এখানে কোনো দালাল থাকবে না। আমরা গুলি খাইছি, আমরা কি অস্ত্র ছাড়া আমরা গুলির সামনে বুক পাইতে দিচ্ছি? আমার এই পায়ে গুলি আমি আজকে পায়ে নিয়ে হাঁটতে পারি না, কিন্তু ওনাদের এখানে আইসে দেখলাম এখানে বিভিন্ন ধরনের রাজনীতি দল মানুষ, আমাদের আহতদেরকে নিয়ে রাজনীতি চলবে না ভাই, আমরা রাজনীতি চাই না। আমরা চাই আমাদের এই দেশের মানুষ শান্তিতে থাক, প্রয়োজনীয় মানুষের জন্য আমরা আবার যুদ্ধ করতে প্রস্তুত, এই জীবন দিয়ে দিতে প্রস্তুত ভাই। এই ভোলার মাটিতে কোনো দালাল থাকবে না, আমাদের রক্তের পিঠে কোনো দালাল থাকতে পারবে না, দালাল থাকতে দিব না আমরা। প্রয়োজনে আবার আমরা বিদ্রোহ ঘোষণা করবো। আমরা তো মরে যাই না ভাই, আমরা মরে যাই না, আমরা শুধু আহত হয়েছি, আমরা গুলি খাইছি, আমরা কি অস্ত্র ছাড়া আমরা গুলির সামনে বুক পাইতে দিচ্ছি? আমার এই পায়ে গুলি আমরা আমি আজকে পায়ে নিয়ে হাঁটতে পারি না, আজকে আট মাস আমার কাজ নাই। ওনাদের ওনাদের এখান থেকে কোনো সহযোগিতা আমি পাইনি।
দায়িত্ব ছিল না এনএসপির।
গত পরশু দিন আমি উনি ম্যাডামকে ফোন দিয়েছি, আমার চরফ্যাশন থানার আমার ম্যাডাম আমাকে আমাকে বলছে কি সাড়ে তিনটা বাজে আপনি আসেন। আমার বাবার আমি পাঠাইছি, আমার বাবাকে দেয়নি। চরফ্যাশনের এরকম পাঁচজন মানুষ গেছে ওনাদের এখানে, ওনার ওনার অফিসের স্টাফ বলতেছে যে আপনাদের এখানে কিচ্ছু দেওয়া হবে না। কেন? আমরা কি আমরা কি এই দেশে বাটপার? আমরা কি চোর? আমরা কি চিটার? আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের যোদ্ধা, এটা আমাদের অপরাধ? হ্যাঁ, আজকে যাদের আহত হয়েছে, হাত নাই পাও নাই, তারাই শুধু যুদ্ধ করছে, যারা আহত হয়েছে তারা যুদ্ধ করে নাই, যুদ্ধ করে নাই। বলেন, এই যে দেখেন তো আজকে
আজকের ঘটনাটা কি হয়েছিল? আজকের ঘটনা,
আর আজকে তো কোনো আমগরে এটার ভিতরে ঢুকতেই দেয় না।
আজকে এখানে ভিতরে ঢুকছি, উনি আমাকে বলতেছে যে আপনি কে? আমি বলতেছি আমি আহত লোক। উনি আমার বলতেছে আহত লোক আপনাদের এখানে কি? তাহলে আমাদের এখানে ইফতার পার্টিতে দাওয়াত দিয়ে আমাদের এখানে কেন আনছে বলেন?
রক্ত তো খুয়াইছি আমরা শরীরে তো না, আমগো রক্ত আসছিলাম
এখানে ফুটা আমার পাওয়ার জন্য আমি হাঁটতে পারি না, আমার নিজের নিজের পাওয়াটা অবশ্যই থাকে।
আজকের প্রোগ্রামটা কি ছিল?
ছয় হাসপাতাল পড়ে থাকা আজকে আমরা এনে মূল্যই পাই না, তাহলে আমগরে ডাকছে কি আরে?
ওনারা আমাদেরকে ইফতারে ইনভাইট করছে, বলা যত আহত নিহত শহীদ পরিবারদের ইফতার পার্টি করাবে, কিন্তু ওনাদের এখানে আইসে দেখলাম ওখানে ভিতরে ঢুকতে পারে না। এখানে বিভিন্ন ধরনের রাজনীতি দল মানুষ, আমাদের আহতদেরকে নিয়ে রাজনীতি চলবে না ভাই, আমরা রাজনীতি চাই না, আমরা চাই আমাদের শান্তি, আমরা চাই আমাদের এই দেশের মানুষ শান্তিতে থাক, প্রয়োজনীয় মানুষের জন্য আমরা আবার যুদ্ধ করতে প্রস্তুত, এই জীবন দিয়ে দিতে প্রস্তুত ভাই, বুঝছেন?
নাম কি? কোথায় আহত হয়েছে?
এখানে মোহাম্মদ স্বপন আহত হয়েছে ঢাকা মোহাম্মদপুর। জি, লিস্ট অনুযায়ী আমাদের এখানে ঢাকার কথা, ঠিক আছে? আমরা যতগুলো লোক আসছি, কেউ ঢাকা থেকে আসছে, কেউ চিটাগাং থেকে আসছে, কেউ বরিশাল থেকে আসছে, কেউ হসপিটাল থেকে আসছে, কেউ বাসা থেকে আসছে। হ্যাঁ, ওনাদের এখানে ঢুকছি, উনি বলতে